হ্যালো এভরিওয়ান, আবার নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা ছিল আসামে আমার মাসির বাড়িতে আমাদের সেকেন্ড ডে। সকালবেলা আমরা এই যে এরকম একটু গল্প টল্প করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব মা কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে পুজো দিতে। তা আমি তো আগেই বলেছি, আমার হাজব্যান্ডের তো আপনারা মোটামুটি সবাই জানেন ডায়ালিসিস পেশেন্ট, তা ওর পক্ষে পসিবল হয় না সকালবেলা না খেয়ে দিয়ে গিয়ে পুজো দেওয়া। তা আমরা সেই জন্য সকালবেলা পুজো দিতে একদমই বেরোইনি। আমরা শনিবার একটা দিন বেছে নিয়েছিলাম, যেদিন আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম মা কামরূপ কামাখ্যার উদ্দেশ্যে পুজো দেওয়ার জন্য। আমরা নিরামিষ ভাত খেয়ে নিয়ে স্নান টান করে তারপরে গেলাম পাহাড়ের উপরে মায়ের পুজো দেওয়ার জন্য। তা রাস্তা দিয়ে যাওয়ার পথে এখানে কিছু সবজিওয়ালা বসেছিল, আর যা কিছু ভিডিও করলাম যে আসামে কীরকম হয় ওখানকার বাজার টাজার, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে এটুকু ভ্লগ করে নিলাম। আর ওই দিনটা খুব আরামদায়ক একটা দিন ছিল, একটুকুও গরম ছিল না, আর এরকম হাওয়া দিচ্ছিল আর অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। কিন্তু আমরা মন্দিরের কাছে যেতেই বৃষ্টি পুরোপুরি গায়েব, একদমই হচ্ছিল না। তা আমি যে গাড়িটিতে যাচ্ছিলাম, মানে আমাদের তো ক্যাবে করে যেতে হচ্ছিলো, তা আমি যে ক্যাবটাতে ছিলাম ওখানে আমি, আমার হাজব্যান্ড, আমার ভাই আর আমার জামাইবাবু ছিল। আর একটা ক্যাবে আমার মেয়ে, আমার মা, আমার দিদি, আমার মাসি আর আমার দিদির মেয়ে ছিল। তা আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আর আমার বোন, মানে মাসির মেয়ে বোন আর ওর ছেলে মেয়ে, ওরা পরে এসেছিল ওর শ্বশুর বাড়ি থেকে ডাইরেক্ট মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, ও ওখান থেকে চলে এসেছিলো। তা আমরা এরকম বেরিয়ে গেলাম সবাই, রাস্তা দিয়ে গাড়িটা যাচ্ছিল আর দূরে একটা পাহাড় দেখা যাবে, যে পাহাড়ের ওপরে মায়ের মন্দির। মা কামরূপ কামাখ্যার একটা মন্দিরে পুজো দেওয়ার খুব ভালো উপায় হচ্ছে, যেটা বৈষ্ণব দেবী, অমরনাথ এসব জায়গায় কী হয় না, প্রচণ্ড পরিমাণে হেঁটে কষ্ট করে উঠতে হয়, যেটা পেশেন্টদের জন্য খুবই অসুবিধা, এরকম ধরনের পেশেন্টদের জন্য। তা মায়ের এই কামরূপ কামাখ্যার মন্দিরে না ডাইরেক্ট গাড়ি উঠে যায় পাহাড়ের ওপরে, যার জন্য ওখানে খুব একটা কষ্ট হয় না পুজো দিতে। এবার লাইন তো থাকবেই, লোক তো যাবেই, পুজো তো দেবেই, কেউ তো কারোর জন্য বসে থাকবে না যে কে অসুস্থ বা কিছু। সেই জন্য যদি মনে হয় যে কেউ অসুস্থ, অত লাইন দিয়ে পুজো দিতে পারবে না, তার জন্য তারা যে কোনো টাইমে গিয়ে মায়ের দর্শন করে পুজো দিয়ে আসতে পারে। কিন্তু গর্ভগৃহে ঢুকে ওই জল স্পর্শ করে পুজো দেওয়াটা তার পক্ষে সম্ভব না। তা আমরা মোটামুটি গেলাম পুজো দেবো বলে, আমরা ওই দুপুর দুপুর বেরিয়ে গিয়েছিলাম।
এই পাহাড়ের কোলেই হচ্ছে মায়ের মন্দির। তা এইরকমই চওড়া খুব রাস্তা, তোমরা দেখলে বুঝতেই পারছো যাওয়া কোনো সমস্যা নেই, খুবই সহজ পদ্ধতিতে এখানে যাওয়া যায়। আর গাড়ি ভাড়াও যে খুব হ্যাবক তা না। আমরা গাড়ি করে মানে ক্যাবে করে যে গিয়েছিলাম মাসির বাড়ি থেকে মন্দির পর্যন্ত, আমাদের খুব বেশি 350 টাকা মতো উঠেছিল, এর বেশি আমাদের ওঠেনি। এখানে বাসও যায়, বাসে 20-30 টাকা ভাড়া নেয়। যাওয়া কোনো সমস্যাই না, যে কোনো মানুষের পক্ষে যাওয়া খুবই সোজা। তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো মায়ের দর্শন করে মন্দিরে পুজো দিতে। এখানে মায়ের মূর্তি আছে, কিন্তু মেন হচ্ছে মা কামরূপ কামাখ্যা যে সেখানে কি ব্যাপারটা কি অনেকেই জানো আর অনেকেই জানো না, তাও মোটামুটি বেশিরভাগ লোকই আমি জানি জানো, তাও আমি একটু বলে দিচ্ছি। মা হচ্ছে মা সতী যখন দেহত্যাগ করেছিল তখন আমাদের মহাদেব প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গিয়েছিল বা রেগে গিয়েছিল মায়ের ওই মৃতদেহতে দেখে, মানে মা ওনাকে ছেড়ে চলে গেছে সেটাতে উনি প্রচণ্ড পরিমাণে মর্মাহত হয়েছিল। উনি রেগে গিয়ে নৃত্য শুরু করে মায়ের যে শবদেহটি ছিল সেটাকে ঘাড়ে নিয়ে, এবং ইনি এমনভাবে নৃত্য শুরু করেছিল যাতে আমাদের পৃথিবী ধ্বংসের পথে চলে যাচ্ছিল। তখন অন্যান্য দেবতারা ঠিক করে যে ভগবানের যে এই মহাদেবের নৃত্য যদি থামাতে না পারে তাহলে পৃথিবী পুরো ধ্বংসের পথে চলে যাবে। তাই শ্রী বিষ্ণুকে সবাই বলাতে শ্রী বিষ্ণু মহাদেবকে থামানোর জন্য তার অশোক চক্রটি ছেড়ে দিয়েছিল। তার সরি অশোক চক্র বলে দিয়েছে ভুল করে, তার সুদর্শন চক্রটি ছেড়েছিল এবং সুদর্শন চক্রটি গিয়ে মায়ের দেহটিকে পুরো টুকরো টুকরো করে দিয়েছিল এবং প্রত্যেকটি টুকরো যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই মায়ের একটি পীঠস্থান তৈরি হয়েছে। যেমন আমরা কলকাতায় থাকি, আমাদের যে মা কালীঘাটের মন্দির মায়ের, সেখানেও একটি পীঠস্থান। হ্যাঁ, তা আর বীরভূমে অনেক আছে, নলহাটেশ্বরী মন্দির, তারপরে আছে কঙ্কালীতলা মন্দির, ওগুলো সবই মায়ের পীঠস্থান। সেরকমভাবে ঠিক এই কামরূপ কামাখ্যা আসামে পড়েছিল মায়ের যোনি, যার জন্যে ওখানে মায়ের মূর্তি থাকলেও মেন পুজো করা হয় মায়ের যোনিকে। আমরা এই মন্দিরে ঢুকে গেলাম, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে।
কামাখ্যা মন্দিরে চলে আসলাম, এবার পুজো দেবো। পুজো দিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলবো, কারণ প্রচণ্ড ভিড় আজকে মন্দিরে, শনিবার। পরে কথা বলছি।
তবে একটা
আমার উপরে চাপ দিয়ে ওঠো, কষ্ট হচ্ছে।
এই জায়গাগুলো যা দুর্দান্ত সাজাইছিল রে দুর্গাপূজায়, যাইতে আর ইচ্ছা করে না।
অনেকবার ভিতরে ঢুকা ঢুকা রিকোয়েস্ট করলাম, ভিতরে ঢুকে মানে ইয়েতে আর কি বলছে হবে না, দেখেন আমি কলকাতা থেকে আসছি, বলছে আপনি যদি কালকে আসতে পারেন দেখেন আমরা ব্যবস্থা করে দেবো, কিন্তু আজকে হবে না।
যাক, মনে ভক্তি এটারে কর, মনের ভক্তি ভগবান।
এই তাকাও, এই যে আবার হাই করো,
হাই,
এটা ঝুপা ব্লগ করে।
কামাখ্যা মন্দিরে এসছি। আমার দিদি আসছে, বড় দিদি, আমার দিদির মেয়ে হয় এটা। সুতরাং আপনারাও আসবেন কামাখ্যা মন্দিরে, কলকাতার সবাইকে বলি একবার দেখে যাবেন, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। এটাই আর কি মার কাছে প্রার্থনা করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবেই পুজো দিতে পেরেছি। আসলে আমার একটা সবসময় টেনশন কাজ করে কি, যেহেতু আমার হাজব্যান্ডের শরীর ভালো না, ভিড় ভাট্টা পড়লে পরে যদিও শরীর টরীর খারাপ হয় বা কিছু, ওটা সবসময় একটা টেনশন কাজ করে, তা খুব টেনশানে ছিলাম। যাই হোক, খুব ভালোভাবে পুজো দিয়েছি। আমরা এতজন মিলে এখানে পুজো দিতে এসেছিলাম, তাও একজন মিসিং আছে, আমার ভাই, ও ক্যামেরাটা ধরেছিল। এই যে আমরা যারা যারা এসেছিলাম সবার একটা ভিডিও ক্লিপ নিয়ে নেওয়া হলো। এই ছিল মন্দিরের চতুর্দিকটা, এই যে এরকম। আর এই লাইনটা দেখুন কি হারে লাইন, ওই যে ভেতরে যে মানে রেলিং করা আছে না, ওটাই হচ্ছে মেন লাইনটা, ওখান থেকে গেছে। বিকেলবেলাও এত লাইন। এটা হচ্ছে মা কামরূপ কামাখ্যার এই যে মন্দিরের উপরের চূড়াটা। আমি আর আমার বোন দাঁড়িয়ে একটু ভিডিও ফটো শ্যুট করছিলাম, আর আমার ভাই তুলে দিচ্ছিল।
চতুর্দিকটা এরকমই ছিল।
কিছু করলাম না।
এখানে একটা মানে ঘাট মতন করা আছে।
নামবো একটু ও।
মাঝখানে একটু কথা বলে নিই। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে, আমি ঠিকঠাক এডিটিং করতে পারি কি না, বা আমি ঠিকঠাক কিছু বলতে পারি কি না, বা কোনো ভুল হলে প্লিজ কমেন্ট বক্সে এগুলো একটু জানাবেন। কারণ আমি তো একদম নতুন ক্রিয়েটার, যদি না হয় শুধরে নেওয়ার চেষ্টা করব। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি কোনো ভুল ভ্রান্তি হয় প্লিজ আমাকে একটু জানাবেন।
বাবা, এই দেখ, ওই যে ওই পূজা, ওই জল ধরতে গেলে ওরম লাইন।
আর প্লিজ আমাকে মানে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আপনারা একদম কেউ করছেন না।
হ্যাঁ,
প্রচুর ভিউয়ার্স আসছে, মানে মোটামুটি ভিউ প্রচুর দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে দেখে বেরিয়ে যাচ্ছেন।
স্লিপ আছে। এটা কিসের জলটা অ্যাকচুয়ালি কিসের?
কেউ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যদি না করেন আমরা তাহলে কী করে বড় হতে পারবো?
তাহলে থাক, আর এখানে একটু বসি না। না, তাহলে ভুবনেশ্বর মন্দিরে যাইতে পারবো না। ভুবনেশ্বর হ্যাঁ,
এই আমরা দাঁড়িয়ে একটুখানি ফটোশ্যুট করলাম, এরা একটু রিলস ফিলস বানালো। এটা আমার মেয়ে এরকম একটা লাল সালোয়ার পরে এসেছিলো, আর এটা আমার দিদির মেয়ে, ওরা একটু রিলস ভিডিও এসব করছিল। এটা হচ্ছে মা কামরূপ কামাখ্যার আসল একটা মূর্তি, মানে এরকমই থাকে, ওনাকে দেখা যায় না, এরকমভাবে ওনাকে ঘিরে রাখা হয় কাপড় দিয়ে, মানে মহিলাদের যেইভাবে আর কি প্রোটেক্ট করা হয় সেটাই ওখানে দেয়, মানে ঠাকুরের ক্ষেত্রে এটা বোঝানো হয়। একটা মূর্তি খোদাই করা ছিল, আপনাদের সামনে একটু ভিডিওটা করে দেখিয়ে দিলাম। মায়ের এই হচ্ছে মন্দিরের চতুর্দিকে খুব সুন্দরভাবে খোদাই করে করে বিভিন্ন রকমের মূর্তি পাহাড় পাথরের মানে খোদাই করে করা ছিল, খুব ভালো লাগছিল দেখতে। এই হচ্ছে মায়ের মন্দিরের চূড়াটা, আসল মন্দিরের চূড়াটা। আমার দিদি, জামাইবাবু, আমি আর আমার হাজব্যান্ড একটু দাঁড়িয়ে ভিডিও ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এই যে ঠিক এরকম।
দাঁড়া করছি।
দেখুন হনুমানটার কাজ দেখুন, যে কোনো মন্দিরে হনুমান বাঁদর কিন্তু থাকবেই। এই ছিল ওখানে একটু দোকানে টুকিটাকি কেনা, ঠাকুরের ছবি টবি একটু কিনে নেওয়া হলো। এই ছিল আমার আজকের ভ্লগটা। আমি কামরূপ কামাখ্যা ভ্লগটা আলাদা করেই পুরো দিলাম। এরপরে আমরা ভুবনেশ্বরী মন্দির, মানে এরও উপরে একটা পাহাড়ে মন্দির আছে, সেটায় যাব। ওই ব্লগটা আমি পরের দিন আপলোড করব। আমি কামরূপ কামাখ্যার ব্লগটা এই অবধি দিলাম। এই কিছু ফটো এখানে দিয়ে দিচ্ছি দেখার জন্য।
আর আমার এই পুরো ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe তো অবশ্যই করে দেবেন। আপনারা না থাকলে মানে আমরা কিন্তু এগুলো কিছুই করতে পারবো না। আমি ভিডিও করছি, ছাড়ছি, কিন্তু ভিউয়ার্স পাচ্ছি, অথচ সাবস্ক্রিপশান পাচ্ছি না। আমার খুব খারাপ লাগছে। তাহলে কি আমি ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, যার জন্যে আমার সাবস্ক্রিপশান আসছে না একদম? আপনারা প্লিজ আমার সাথে থাকবেন। মা কামাখ্যার মন্দিরের ছবি, ফটো, ভিডিও সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।